মধু, তোমায় খুব চিন্তিত দেখাচ্ছে, কি হয়েছে বলো তো আমায়?
আর বলো না হেনা, একটার পর একটা শুধু দুর্নামি হচ্ছে আমার।
তোমার আবার কিসের দুর্নাম? তুমি তো একজন মহান সাধক।
আরে এখন আর সাধন সুধন দেখিয়ে কাজ হচ্ছে না। কানাডা আমাদের একঘরে করে দিল, আমেরিকা আমাদের শিকল বেঁধে বেঁধে দেশে পাঠালো, চীন ওইদিকে জায়গায় জমি নিয়ে নিচ্ছে, আঙ্গুরের বিচির মতো মালদ্বীপ ওইটুকুন বিচি আমাদের লাথি মেরে বের করে দিল। সারা বিশ্বে আমরা ঘৃণিত জাতি হিসেবে স্বীকৃতি পেলাম। আমার যে বুদ্ধি টলমল করছে হেনা, আমি এখন কি করব?
এত অস্থির হয়ে গেল চলবে? আমার জানো মধু, লোকে ঠিকই বলে, গোবর খেয়ে খেয়ে তোমার বুদ্ধি কমে গেছে।
এই কি সব বলছো তুমি? আমি কিন্তু রেগেছি, আমি কিন্তু তোমার বিডিআরের কাহিনী বলে দিব।
আরে আরে, তুমি দেখি বাচ্চা ছেলেদের মতো রেগে গেলে। আমি তো জাস্ট ফাজলামো করলাম।
এখন ফাজলামি ভালো লাগছে না। এদিকে তুমি বাংলাদেশ থাকাকালীন কত ভালো ছিলাম, তুমি আসার পর দেখছো বাংলার বাচ্চারা কি করছে। চীনের সাথে পঞ্চাশ বছরের চুক্তি, পাকিস্তানের সাথে ভাই ভাইকে ফিরে পেল। এদিকে তো আমার ধসারসা।
দাঙ্গা বাবু, তোমার মাথায় কি কোন প্ল্যান আসছে না?
না গো হেনা, আগের মতো মাথা কাজ করছে না।
দাঙ্গা লাগিয়ে দাও।
দাঙ্গা লাগানোর একটা ইস্যু লাগবে।
হা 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 হা, এটা আবার কোনো ব্যাপার হলো? একটা জঙ্গি হামলা চালাও।
ভালোই বলেছ তো, এই চিন্তা আমার মাথায় আসেনি। আচ্ছা হেনা, এই প্ল্যান কি এখন কাজে আসবে?
কি যে বলো না মধু, আমি তো প্রতিবছরই একটা করে জঙ্গি হামলা নাটক সাজিয়ে দেশকে নিয়ন্ত্রণে রাখতাম।
তাহলে কোথায় লাগাবো? পশ্চিমবঙ্গে?
আরে না না, সেখানে আমার অনেক নেতা কর্মী আছে, পরে একটা ঝামেলা পেকে যাবে। বরং তুমি অন্য জায়গায় করো মধু।
এক কাজ করি, কাশ্মীরে করি, এতে করে পাকিস্তানকে ভালোভাবে টাইট দেয়া যাবে, আর বিশ্ব নেতারাও ঘটনা সত্যি বলে মেনে নিবে। তখন আমার পথ ক্লিয়ার, সঙ্গে তোমার পথও ক্লিয়ার হয়ে যাবে। তখন দু জন মিলে জয় বাংলা।
জয় হিন্দ।